আমার শাশুড়ি মা
চলছে, লাইভ ব্লগ চলছে মা।
এ ভালো লাইট গাইস, আমার বর আমাকে কিছু, আরে আমার লিপস্টিকটা তো লাগাতে দিবি।
এই হাসি পাচ্ছে তো।
আমি তো সেভাবেই
না, তুই হাসছিস।
This is
I'm swimming in everything you said. I'm thinking about.
Hello everyone, Doloner Diary-র আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। স্কটল্যান্ড থেকে আসার পরে এত জামা কাপড় জমেছে, তো ভেবেছি সব আজকে কাচতে দিয়ে আসবো, তার সাথে একটু বাজারেও যাব, তাই একটু রেডিও হয়ে নিচ্ছি। আমরা এখন একটু বিকেলবেলা বেরোচ্ছিলাম বাজার করে আনতে, কারণ রবিবার করে সব দোকান এখানে বন্ধই থাকে। তো শুক্রবার আর শনিবার হচ্ছে দুটো দিন, যে দুটো দিন আমরা একটু বাজার ঘাট করতে পারি, কারণ বাকি দিন তো শিবমের অফিস থাকে। আমার শাশুড়ি মা,
ও দেখ, চলছে লাইভ ব্লগ চলছে মা, মা লাইভ ব্লগ চলছে, দেখো, দেখেছো মা?
আমার বাবাকে এই যে দাঁড়াও তোমাদেরকে একটু দেখি,
তুমি কিছু একটা বলে দাও তো মা, তুমি কিছুটা বলে দাও ব্লগে।
এই যে
বর বর খালি গায়ে।
যা
ওই যা এখন বর জামা পরে চলে এসছে। এই ধর, আমি তুই লাইট,
চল এখন বেরোবো আমরা, আর সময় নেই, এইসব কোনো ব্লগ ফ্লগ হবে না।
বাকিটা তোমাদেরকে ভয়েস ওভারে বলে দেবো। এ ভালো লাইট গাইস, আমার বর আমাকে কিছুতে ব্লগ করতে দেয় না। আরে আমার লিপস্টিকটা তো লাগাতে দিবি।
লিপস্টিক লাগাচ্ছিস কেন? Dash dash
Two thousand years later.
লাইফে প্রবলেমস আসবে, but with the right person.
with the right person কিছুই হয় না guys, off guys.
Guys bye guys. তো চলো আমরা ব্যাগ ফ্যাগ নিয়ে একদম সানগ্লাস পরে রেডি হয়ে গিয়েছি, আর দেরি করব না, বেরিয়ে যাব
চলো গাইস, টাটা।
বাজার করতে। নাহলে আর কি করতে এসছি এখানে এত।
ও আচ্ছা, ব্লগিং এর জন্য
রোজ জানলা দিয়ে আমি এই গাছটা দেখতে পাই, তো আজকে ভাবলাম এই গাছে কি ফুল হয় সেটাই একবার দেখে যাই। ফুলগুলো দেখতে বেশ সুন্দর লাগছে, তবে বুঝতে পারছি না এই ফুলগুলো ঠাকুরকে দেওয়া যাবে কি যাবে না। এই ফুলগুলোতে না কোনোই গন্ধ নেই। Germany তে রাস্তার দুধারে এই রকম অনেক ফুলের গাছ থাকে, ইনফ্যাক্ট গোলাপ ফুলেরও গাছ থাকে, তবে সেই গোলাপগুলোতেও না কোনো গন্ধ থাকে না। তো চলো এবার হাঁটতে হাঁটতে রাস্তাটা পেরিয়ে একটা বাস ধরবো।
হাসি পাচ্ছে তো।
তো কি সবাই ব্লগে কি স্যাড কেঁদে কেঁদে রাস্তা দিয়ে হাঁটবো নাকি?
না, যেরকম নর্মাল হাঁটে লোকজন, আমি যেরকম হাসছি।
আমি তো সেভাবেই হাঁটছি।
না, তুই হাসছিস।
এবার বলি আমরা কোথায় যাচ্ছি। তো আমাদের এইখানেই নতুন একটি বাংলাদেশি দোকান খুলেছে। তোমাদের সেই আমার আগের ভ্লগগুলোতে ঋতুপ্রিয়াকে মনে আছে? ঋতুপ্রিয়ার মারফতেই রিয়া বলে আরেকজনের সাথে আমার বন্ধুত্ব হয় এবং রিয়াই আমাকে এই দোকানটির খোঁজ দিয়েছে। রোজকার বাজার আমরা জার্মান সুপার মার্কেটগুলো থেকেই করে নিই, তবে এই ইন্ডিয়ান জিনিসপত্র যেমন ধরো সর্ষের তেল, ঘি, মশলাপাতি, পাঁপড় এই টাইপের জিনিসগুলো ফুরিয়ে গেলে তখন জেনারেলি আমরা এই ইন্ডিয়ান, বাংলাদেশি বা এশিয়ান গুলোতে যাই। আর আজকে বাইরের রোদটা শুধু একবার দেখো, চারিদিকটা পুরো ঝলমল করছে। আর আমি এখানে শিবমকে বলছিলাম যে এই যে গাছটা রয়েছে না, আমাদের বাড়ির পেছনেও ঠিক সেম এরকম আরেকটি গাছ আছে। হাত পাবো না, হাত পাবো না, কি পাবি?
কি অবভিয়াসলি পাবো।
আর এখানটাতেই দেখো রাস্তার পাশে কত রকমের ফুল হয়ে রয়েছে, দেখতে এত সুন্দর লাগছে।
গুচ্ছ রয়েছে।
হ্যাঁ, সুন্দর হাওয়ায় দুলছে। এই জায়গাটা চিনতে পারছো? এটা হলো সেই পন্টরের ওয়ালটা। তো চলো, বাস এখনো আসতে খানিকটা টাইম বাকি, তো ততক্ষণ এই জায়গাটা থেকে একটা ফুল তুলে নিলাম। আমার এই রকম ফুলগুলো বেশ সুন্দর লাগে দেখতে। এই সামার টাইমে এইখানে এরকম অনেক ফুল হয়। কিউট লাগছে দেখ, this is cute. আর এই যে আমরা বাসেও উঠে পড়েছি, তিনটে স্টপ পরেই আমরা নেমে যাব। আমরা জেনারেলি এই দেশি বাজারের দোকানগুলিতে ওই দেড় দু মাসে একবার যাই। তো চলো এই রাস্তাটা এবার পার হব, আর ওই পারেই হলো ওই দোকানটি। এই দোকানটিতে আমরা আজকে প্রথম এলাম, আর এসেই এত রকমের দেশি মাছ দেখে ভীষণই লোভ লাগছে। দাঁড়াও তোমাদেরকেও একবার দেখাই এখানে কত রকমের মাছ পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু ইলিশ মাছের ডিমও পাওয়া যাচ্ছে। নেক্সট পাওয়া যাচ্ছে পাবদা মাছ। আর এই যে দেখো ইলিশ মাছও পাওয়া যাচ্ছে। দাঁড়াও মাছগুলোকে একটু দেখাই। এই যে দেখো প্যাকেটে প্যাকেটে মোড়া আছে, এইগুলোই কিন্তু সেই ইলিশ মাছ।
ইলিশ তো আমাদের এখানে যে সাইজ আছে, বাংলাদেশে সবাই এই সাইজ পায় না, বা ইন্ডিয়া তো নর্মালি এই সাইজ হয় না।
হুম
দুই কেজি মানে দুই কেজি চারশো গ্রাম একটা ইলিশ, মানে এটা মানে মানুষের কাছে মানে অবাস্তব মনে হয়।
হুম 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 হ্যাঁ। আর এই যে দেখো এখানে কিন্তু তেলাপিয়াও রয়েছে, আবার সাথে রয়েছে পুঁটি মাছও, গলদা চিংড়িও পাওয়া যাচ্ছে, আবার কই মাছও পাওয়া যাচ্ছে। এই বাইলা মাছটা কি তোমরা যদি জানো কমেন্টে জানিও তো। সাথে সরপুটিও ছিল, বাটা ছিল। আর এদিকে রয়েছে রূপচাঁদা মাছ, মৃগেল মাছ, আর এই দেখো লোটে মাছও পাওয়া যাচ্ছে। এত রকমের পছন্দসই মাছ দেখে বুঝতেই পারছি না কোনটা নেব। আমরা আজকে নিলাম আড়াই কেজি ওজনের একটা সরপুঁটি মাছ। দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। এইখানে এই চিনি গুঁড়া রাইসটাকেই গোবিন্দভোগ চাল বলে। ওফ, কতদিন যে এরকম বাঙালি মিষ্টি খাইনি।
ওই ওই মিষ্টি আগে একবার খেয়েছিলাম।
এই মিষ্টিগুলো দেখলে যে আমার কি লোভ লাগে আমি বলে বোঝাতে পারবো না। আর এই যে দেখো এখানে কাঁকরোল, চিচিঙে এই রকম সবজিগুলোও পাওয়া যায়। আর এই দেখো গন্ধরাজ লেবুও পাওয়া যাচ্ছে। আর এরই নিচে রাখা রয়েছে উচ্ছে। তো আমাদের কিছু উচ্ছে নেওয়ার ছিল, তো ওগুলোই নিয়ে নিচ্ছি। আর এই যে পেয়ারা, এটাও কিন্তু ইন্ডিয়া বা বাংলাদেশ থেকেই ইম্পোর্ট করে আনা হয়। এই যে এখানে লাউও পাওয়া যাচ্ছিল। আরও ছিল হচ্ছে শাক, কাঁঠাল, পটল, ঢ্যাঁড়স, পেঁপে, সজনে ডাঁটা, লাউ শাক, মোটমাট সব রকম বাঙালি রান্নার উপকরণ এবং শাকসবজি এই দোকানটিতে ভরে ভরে পাওয়া যাচ্ছিল। আর এই মোয়ার মতন লাড্ডুগুলো দেখো, দেখে কিন্তু বেশ লোভ লাগছে। আর এই চিকিটাও পাওয়া যায় এখানে। তো চলো, আমাদের মোটামুটি যা যা নেওয়ার ছিল সবই নেওয়া হয়ে গিয়েছে, এবার বাড়ির দিকে হাঁটা দেব। ঘরে ঢোকার আগে লন্ড্রিতে যে জামা কাপড়গুলো দিয়ে এসেছিলাম সকালে, সেইগুলোও কালেক্ট করতে হবে। সবটা নিয়ে একবারে ঘরে ঢুকবো, তাহলে আর বারবার নিচে আসতে হবে না। অবস্থা কাহিল। তো চলো এবার এসে এখানে ব্যাগ থেকে সব এক এক করে বার করে রাখছি যা যা নিয়ে এসেছি। আর শিবম এখানে ওই যে মাছটা আমরা নিয়ে এসেছিলাম সেটাকেই একটা বাটিতে ঢেলে ধুয়ে পরিষ্কার করে তুলে রাখবে। বেশ অনেকগুলোই পিস হয়েছে, আজকে এতটা তো রান্না করব না, কিছুটা রান্না করে বাকিটা ফ্রিজে রেখে দেবো। আর এই যে আমরা আগের বার এই দাওয়াতের চালটাই নিয়ে এসেছিলাম, তবে এইটা এখন শেষ হয়ে গিয়েছে, তাই আজকে এই দোকানটায় এই গোল্ড স্টারের বাসমতি রাইসটা নিয়ে আসলাম। বিদেশে যেহেতু ইন্ডিয়ান মশলাপাতির স্বাদ সেই রকম ভালো হয় না, তাই চালটা যদি একটু ভালো হয় তাহলে যে কোনো রান্নাই খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে কয়েকটা উচ্ছে নিয়ে এসেছি, আর সাথে হলদিরামসের এই মিনি সামোসাগুলো বিক্রি হচ্ছিল, তো ওটাও এক প্যাকেট নিয়ে এসেছি, দেখা যাক কেমন লাগে। আর এই যে বিদেশে বাঙালিদের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস সর্ষের তেল, ঘিটাও ফুরিয়ে এসেছিল, তাই একটা ঘিও নিয়ে এসেছি। আর এই যে অনেকটা করে পনিরও নিয়ে এসেছি। এই দেশি দোকানগুলো ছাড়া পনির পাওয়াটা এখানে একটু মুশকিল। আর নানা রকম মাছ টাছ রান্না করলে এই কালো সর্ষে আর সাদা সর্ষেটা ভীষণ কাজে লাগে, তাই দু প্যাকেট সর্ষে আর সাথে একটু পোস্তও নিয়ে এসেছি। চলো এইগুলোকে এবার আমি এক এক করে রান্নাঘরে গুছিয়ে রাখি। আর ওইদিকে শিবম মাছটাকে কেটে রান্নাতেও বসিয়ে দিয়েছে। আর এই যে দেখো, এই চানাচুরটাও আমরা আজকে ওই দোকানটি থেকে নিয়ে এসেছি, খেতে কিন্তু ভীষণই টেস্টি। আর এদিকে মাছ ভাজাটাও হয়ে গিয়েছে। বেরোনোর আগে কয়েকটা ডিম সেদ্ধ করে রেখেছিলাম, ভেবেছিলাম এসে ডিমের কারি করব, তো আজকে মনে হচ্ছে আর লাগবে না। আর এদিকে ভাতটাও অলমোস্ট রেডি। শিবম ওদিকে রান্নার দিকটা দেখে নিচ্ছে, আর আমি যে জামা কাপড়গুলো আমরা কেচে এনেছিলাম সেগুলো একটু একটু করে মেলে দিচ্ছি। সংসারের যে কোনো কাজই দুজনে মিলে একসাথে করলে কোনো কাজই বেশি লাগে না। আমার মনে হয় ঘরের এই কাজগুলোর মতোই যে কোনো সম্পর্ক, বন্ধুত্ব হোক, ভালোবাসা হোক, সবেতেই দুটো মানুষ যদি একসাথে এফার্ট দেয় তাহলে কিন্তু সেই সম্পর্ক খুব সুন্দরভাবে ব্যালেন্স করা যায়। তখন আর সেই সম্পর্ক বা সংসার কোনোটাকেই টিকিয়ে রাখার জন্য কাউকেই তাদের স্বপ্ন বা ক্যারিয়ারকে স্যাক্রিফাইস করতে হয় না। ম্যারেজ বা রিলেশনশিপ এটি কিন্তু কোনো কম্প্রোমাইজ না, বরঞ্চ একটি পার্টনারশিপের জায়গা, যেইখানে দুটো মানুষ একে অপরকে কমপ্লিমেন্ট করে। কোনোদিন যদি আমি সত্তর পার্সেন্ট দিই, আরেকটি মানুষ থার্টি পার্সেন্ট দেবে। আবার আমি যদি কোনোদিন একশো পার্সেন্টই দিয়ে ফেলি, সেই মানুষটি না হয় সেদিন একটু রেস্ট নেবে। আবার কোনোদিন আমি থার্টি পার্সেন্ট দিলে সে সত্তর পার্সেন্ট দেবে। গন আর দি ডেজ যখন মেয়েদেরকে এইটা বোঝানো হতো যে বিয়ে মানেই অ্যাডজাস্টমেন্ট, কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস। একজন সঠিক মানুষের সাথে সবটাই একসাথে সামলানো যায়। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।